আসসালামু আলাইকুম। দুনিয়ার জীবনে সফলতার মানদণ্ড আমরা অনেকেই অনেক রকমভাবে এটাকে দেখে থাকি। জাগতিকভাবে সফলতা মানে আমরা এটাকে বুঝি যে আমরা অর্থনৈতিকভাবে সফল হলেই সারাটি জীবনের জন্য আমরা সফল। কিন্তু মানব সৃষ্টির একটা রহস্য আছে। আমাদের পবিত্র ধর্ম ইসলাম ধর্ম অনুযায়ী আমরা জাগতিকভাবে সফল যদি হই, এটাকে আসলে সফলতার মূল মানদণ্ড হিসাবে ধরা যায় না। আমরা ধর্মীয় দিক থেকে যদি দুনিয়াতে একটা সালামতির জীবন যাপন করতে পারি এবং আখিরাতের জীবনে পাই মুক্তি, পাই নাজাত, তাহলে আমরা আমাদের জীবনকে সফল মনে করতে পারি। আর যদি আমরা কোনো এক জায়গায়, বিশেষ করে আমরা যদি পরজগতে আমরা ধরা খেয়ে যাই, এটা হবে আমাদের জন্য সফল জিন্দিগি নয়। দুনিয়ার জিন্দিগিতে আমরা অনেকেই অনেকভাবে সফল হতে পারি, কিন্তু ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দুনিয়াতে আল্লাহর আদেশ এবং বিধিনিষেধ মেনে আমরা যদি আখিরাতের জীবনে সফল হতে পারি, এটা হবে আমাদের পূর্ণাঙ্গ সফলতা। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।